শাহরাস্তিতে পৌরসভার নতুন রাস্তা পেয়ে খুশি এলাকাবাসী। শাহরাস্তি থেকে মোহাম্মদ হাসানুজ্জামানের তথ্যচিত্রে Meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। শাহরাস্তিতে পৌরসভার নতুন রাস্তা পেয়ে খুশি এলাকাবাসী। স্থানীয় সংসদ সদস্য মেজর রফিকুল ইসলাম বীর উত্তমের প্রতি কৃতজ্ঞতা পোষণ। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার পৌর সাত নং ওয়ার্ডের নিজমেহার অবহেলিত একটি গ্রামের নাম। পৌরসভার এই অঞ্চলটিতে প্রায় দুই সহস্রাধিক লোকজনের বসবাস। ঠাকুরবাজার মাজার রোডের খালপাড়ের এই মানুষগুলো জমির পাড় ধরে এতদিন চলাচল করত। নতুন রাস্তা নির্মাণ হওয়ায় তারা এখন আনন্দিত। বিগত বছরগুলোতে কোনো জনপ্রতিনিধিরা উক্ত রাস্তাটি নির্মাণ করার ব্যাপারে কোনো পদক্ষেপ নেননি বলে অভিযোগ ছিল এলাকাবাসীর। অবশেষে শাহরাস্তি পৌরসভার সাত নং ওয়ার্ড কমিশনার দেলোয়ার হোসেনের উদ্যোগে গ্রামবাসী পেয়েছে তাদের স্বপ্নের এই রাস্তা। নতুন রাস্তা পেয়ে খুশি এলাকাবাসী। জানা যায়, রাস্তা না থাকায় গ্রামের কেউ অসুস্থ হলে চিকিৎসার জন্য নিয়ে যেতে নানা সমস্যায় পড়তে হতো তাদের। রাস্তা না থাকায় কৃষি পণ্যের সঠিক মূল্য পাওয়া থেকে বঞ্চিত হতেন কৃষকেরা। কৃষি ফসলগুলো মাথায় করে জমির আইল ধরে নিয়ে যেতে হতো বাজারে। বর্ষার সময় নৌকা আর শুকনো মৌসুমে জমির আইল ধরে তাদের চলতে হতো। শিক্ষার্থীদের বিদ্যালয়ে যেতে হতো নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে। বর্ষা মৌসুমে চলাচলের দুর্ভোগ বেড়ে যেত দ্বিগুণ। এলাকার বাসিন্দা জহির বলেন, এতদিন রাস্তা না থাকায় আমাদের উপজেলা, পৌরসভায় অথবা থানায় যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এখন রাস্তা হওয়ায় সহজেই আমরা যাতায়াত করতে পারছি। কোনো মানুষ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিতে কষ্ট হতো। রাস্তা হওয়ায় সহজেই একজন অসুস্থ মানুষকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে পারছি। গ্রামের আরেক বাসিন্দা আলমগীর বলেন, স্বাধীনতার পর থেকে এই পথ দিয়ে গ্রামবাসীরা চলাচল করত, কিন্তু কোনো রাস্তা নির্মাণের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ইউনিয়ন পরিষদ শেষে যখন পৌরসভায় রূপান্তরিত হয়, তখন উক্ত অঞ্চলটি সাত নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত হয়। পরপর কয়েকবার মেয়র ও কাউন্সিলর পরিবর্তন হলেও উক্ত রাস্তা নির্মাণে ভাগ্য অপরিবর্তিত থাকে। রাস্তা ছিল না, তাই এক মণ ধানও বিক্রি করতে পারতাম না। মাথায় করে জমির আইল ধরে ধান নিতে হতো। রাস্তা হওয়ায় এখন সহজেই যে কোনো কাজ করতে পারছি। একজন মানুষ অসুস্থ হলে হাসপাতালে নেওয়া যেত না, রাস্তা হওয়ায় সহজেই হাসপাতালে নিয়ে যেতে পারছি। স্থানীয় মেয়র আলহাজ আব্দুল লতিফ ও সাত নং ওয়ার্ডের কাউন্সিলর দেলোয়ার হোসেনকে তারা ধন্যবাদ জানায়। গ্রামের বাসিন্দা আনোয়ার বলেন, আশি বছরও এলাকায় এই অবহেলিত রাস্তার উন্নয়ন হয়নি। আমাদের কাউন্সিলর দেলোয়ার হোসেন আমাদেরকে যে উপকার করেছেন তা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা এই এলাকায় আসতো না এবং ছেলে মেয়েদের বিয়ে দেওয়া ছিল বড় প্রতিবন্ধকতা। রাস্তা হয় আমাদের অনেক সুবিধা হয়েছে। স্থানীয় রফিক বলেন, আমরা যখন ছোট ছিলাম জমির আইল ধরে স্কুলে যেতাম। এই রাস্তা হওয়ায় আমাদের ছোট ভাইরা এখন নবনির্মিত রাস্তা দিয়ে স্কুলে যেতে পারছে। বিয়ের জন্য মেয়ে দেখতে গেলে রাস্তা নেই বলে বিয়ের কাজ ভেঙে যেত। রাস্তা হওয়ায় এখন আর এই সমস্যায় পড়তে হচ্ছে না।